এই টাই যখন থেকে ঘটনা ঘটেছে কলকাতা পুলিশ কমিশনার স্পটে ছিলেন তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিজাস্টার মেয়র নিজে স্পটে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারা এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর এটা আজকে তৈরি হয়েছে তার ওই এরিয়াগুলো বছরের পর বছর ধরে ছ শ বছর ধরে তৈরি হয়েছে তবে কিছু বাড়ি তৈরি করে যারা ভোটাররা একাংশ সবাই নয় তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন স্যার আশপাশের যে বড় পর্ণিস যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছোটলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যদি মজবুত হয় এবং আইনো তো সেটা স্বীকৃতি কিনা অফিশিয়াল পারমিশন পেয়েছে কিনা सीटेट ওপর নির্ভর করে আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসাল পারমিশন দিয়েছি কিনা ওভেন নয় এগুলো সমস্ত বেআইনি কিছু কিছু হয় যে কাজগুলো কেউ যদি করে থাকেন তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবেন এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেডকে ধরে অফিসাররা কোড দিবেন এবং যাদের বাড়ি ঘরগুলো ভেঙে গেছে গরিব লোক তাদের বাড়ি ঘরগুলো অফিসার দিরাই বলবো দেখে নিতে কমিশনার আছে আছে কমিশনার রেটে দেখে দিবেন তাদের পরিবারগুলো প্লাস জানা ইনজুরি হচ্ছে তাদের পরিবারগুলো প্লাস ঘর বাড়িগুলো প্লাস গায়নী যে তাদের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি একটু এখান থেকে হসপিটালে যাব কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে কি দেখা করি